আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা এসো কুরআন শিখি ক্লাস শুরু করেছি। তার মধ্যে গতকালকে একটি ক্লাস করেছিলাম, আজকে দুই নম্বর ক্লাস। যে আমরা যারা আমরা পড়তে পারি না, আমরা যদি নিয়মিত ক্লাসটি করি ইনশাল্লাহ পড়তে পারব। কোরআন পড়া ফরজ। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর ফরজ, এলেম তলব করা ফরজ। এই জন্য কোরআন শিক্ষা ফরজ। নামাজ পড়া যেরকম ফরজ, কোরআন শিখাও সহি শুদ্ধ করে ফরজ। এই জন্য আমরা কোরআন শিখব, প্রতিদিনের ক্লাস, প্রতিদিনই ক্লাস করব ইনশাল্লাহ এশার নামাজের পরে। গতকালকে একটি ক্লাস হয়েছে, আজকে একটি হবে। আমরা যারা সময় আছে আমাদের, আমরা ক্লাসে বসে যাই। গতকালকে আমরা হরফগুলির পরিচয় দিছিলাম, এরপরে আজকেও সেই হরফগুলি ভাঙ্গা ভাঙ্গা যে সমস্ত হরফ, অর্ধেক হরফ, এগুলি আজকে আমরা চিনব ইনশাআল্লাহ। তাহলে সবাই আমরা ক্লাস শুরু করে দেই। গতকালকে এই পর্যন্ত পড়াইছিলাম হরফ, আরবি হরফ কয়টা, মাখরাজ কয়টা। আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি। কোন হরফটা কোন জায়গা থেকে উচ্চারণে আসে এগুলি আমরা গতকালকে পড়াইছিলাম। আজকে এই যে এই পৃষ্ঠাটা পড়াইব ইনশাল্লাহ। দেখেন এই যে হরফটা, এই হরফটা হইল সদের মাথা। গতকালকে বলছিলাম সদের মাথা দিয়া দুই হরফ, এটা হইল সদের মাথা, মাথাটা দেখে চিনতে হবে। তাহলে এটা সদের মাথা, যদি এইটার উপরে একটা নক্তা দেই তাহলে এটা হয়ে যাবে দদ। আর এই যে লম্বা এরকম যেই জায়গায় দেখবেন লম্বা এরকম টান, ওইটা হইল লাম। কি? লাম। এরকম লম্বা টান যে জায়গায় দেখবেন এর নাম কি? লাম। আর এরপরে হয়েছে এটা হার মাথা। তাহলে এই হার মাথা দিয়ে কিন্তু তিনটা হরফ। উপরে যদি এটার এক নক্তা দেই খ, নিচে এক নক্তা দিলে জিম, আর নক্তা মুছে ফেললে হা। তাহলে প্রথম অক্ষরটা হইল সদ, দ্বিতীয়টা অক্ষর হইল লাম, তৃতীয় অক্ষরটা হইল হা। যদি কারো কোনো সমস্যা থাকে, যদি কোনো বিষয় বুঝতে না পারি, তাহলে আমরা কমেন্ট করব যে হুজুর আমি এই কথাটা বুঝতে পারি নাই, ইনশাল্লাহ আমি আবার বুঝিয়ে দিব। সদ লাম হা, সদ লাম হা। এরপরে দেখেন গতকালকে বলছিলাম এক দাঁত দিয়া পাঁচ হরফ, এক দাঁত দিয়া কয় হরফ? পাঁচ হরফ। যদি এক দাঁতের নিচে এক নক্তা দেই বা, আবার এক দাঁতের উপরে যদি এক নক্তা দেই তাহলে কিন্তু নুন হয়ে যাবে। এরকমই চিহ্নটা থাকবে। এই যে একটা দাঁত, এইটা এটা একটা দাঁত, কিন্তু এই দাঁতের নিচে যদি এক নক্তা দেই এটা হইল বা, আর উপরে যদি এক নক্তা দেই নুন, আবার নিচে যদি দুই নক্তা দেই তাহলে ইয়া, আবার উপরে দুই নক্তা দিলে তা, উপরে তিন নক্তা দিলে সা। তাহলে এটা কি? বা। এরপরে আবার এই যে দেখেন সদের মাথা, এই যে আবার সদের মাথা আইছে, এটা মাঝখানে আইছে, এটা শুরুতে আইছে সদ বা সদ, এটা হইলো লাম। এই যে লম্বা টান লাম, এটা বোঝাই যায় বড় করে। তাহলে বা সদ লাম। এরপরে আবার দেখেন এই যে হার মাথা আইছে, উপরে এক নক্তা দিলে খ, তাহলে হার মাথা দিয়া কয় হরফ? তিন হরফ। উপরে এক নক্তা দিলে খ, নিচে এক নক্তা দিলে ঝিম, নক্তা মুচালে হা, তাহলে এটা কি? খ। আর এই যে লম্বা টান্ডা আবার আইছে, তাহলে এটা হচ্ছে লাম। তাহলে খ লাম, আর এটা সৎ। দেখেন সৎ দেখা যায় বড় করে লেখা সৎ, খ লাম সৎ। এরপরে দেখেন এই যে অক্ষরটা, এটা হচ্ছে আইনের মাথা। কি? আইনের মাথা দিয়া দুই হরফ, উপরে এক নক্তা দিলে গইন, আর যদি নক্তা মুচ্ছালান তাহলে হবে আইন। আইনের মাথা দিয়া কয় হরফ? দুই হরফ। তাহলে এটা নক্তা নাই, এই জন্য এটা হলো আইন। আর এক দাঁতের উপরে এক নক্তা, দেখেন এক দাঁতের উপরে এক নক্তা, দেখছেন? তাহলে এক দাঁতের উপরে এক নক্তা দিলে নুন। এক দাঁত দিয়া পাঁচ হরফ, তার মধ্যে এই যে এক দাঁত দিয়া বলছিলাম উপরে এক নক্তা দিলে নুন, নিচে এক নক্তা দিলে বা, এই যে নিচে উপরে দুই নক্তা দিলে তা, উপরে তিন নক্তা দিলে সা, নিচে দুই নক্তা দিলে ইয়া। আর এটা তো বোঝাই যায় অক্ষরটা, অক্ষরটার নাম হইল কাফ। কি নাম? কাফ। এরপরে দেখেন এই যে লম্বা টান, দেখেন এই যে লম্বা টান, লম্বা টান যদি পরের অক্ষরের সাথে মিশে আসে, মনে রাখবেন লম্বা টানটা যদি পরের অক্ষরের সাথে মিশে আসে, লেগে আসে, তাহলে এটা হচ্ছে লাম। লাম, আর এটা হচ্ছে আইনের মাথা, লাম, আইন, আর এটা কি? নুন। লাম, আইন, নুন। তিন দাঁত দিয়া কয় হরফ? তিন দাঁত দিয়া দুই হরফ। তিন দাঁতের উপরে তিন নক্তা দিলে শিন। এই যে দেখেন তিন দাঁতের উপরে তিন নক্তা, তাহলে এর নাম কি? শিন। আর এই যে গুলমাথা, গুলমাথার উপর যদি এক নক্তা হয়, কালকে বলছিলাম গুলমাথা দিয়ে দুই হরফ, তার মধ্যে উপরে এক নক্তা দিলে ফা, আর উপরে দুই নক্তা দিলে কফ। তাহলে এটা হলো শিন, এটা ফা, আর এইটা হচ্ছে আইন। কি এটা? আইন। আইনটা কিন্তু গলার ভিতর থেকে আসবে, কারণ আমরা অনেক সময় আইনের উচ্চারণ হামজা হয়ে যায়, এতে অর্থ পরিবর্তন হয়ে যায়, এই জন্য আইনের উচ্চারণ গলার ভিতর থেকে আসবে। আইন, আইন, আইন। এরপরে দেখেন এই যে এক দাঁতের উপরে দুই নক্তা, এক দাঁতের উপরে দুই নক্তা দিলে তা, এই যে দুই নক্তা। আর এটা হইলো হাড় মাথা, হাড় মাথার নিচে এক নক্তা হইলে জিম, তাহলে তা, জিম, আর এই যে অক্ষরটা এটা হলো দাল। কি? দাল। তা, জিম, দাল, তা, জিম, দাল।
এরপরে দেখেন গুল মাথার উপরে এক নোক্তা, বলছিলাম গুল মাথার উপরে এক নোক্তা হইলে ফা, আর গুল মাথার উপরে যদি দুই নোক্তা হয় তাহলে কফ। তাহলে এটা হচ্ছে ফা, উপরে এক নোক্তা, গোল মাথার উপরে এক নোক্তা ফা। আর এই যে দেখেন এক দাঁত, এটা হলো এক দাঁত, এই যে এক দাঁত গেছে, এই যে এক দাঁত, এই যে এক দাঁত, এই যে এক দাঁতের উপরে দুই নোক্তা তা, এক দাঁতের উপরে দুই নোক্তা তা, ফা তা, আর এটা হচ্ছে হা, ফা তা হা। হার উচ্চারণটা গলার ভিতর থেকে আসবে, হার উচ্চারণ গলার ভিতর থেকে আসবে। ফা তা দাঁতের।